পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ আমাদের রানাঘাট পুলিশ জেলার অন্তর্গত হাসখালী থানা এবং ধানথলা থানার একটা স্যামেলটানাস ড্রাইভ দেওয়া হয় সেখানে সেই ড্রাইভ দেওয়ার সময় দুটো থানায় কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তি হঠাৎ তাদের নজরে আসে তারা যখন জিজ্ঞাসাবাদ করা শুরু করলো বুঝতে পারলো যে এরা বাংলাদেশি আছে তো বাংলাদেশি যে নামগুলো আছে পিন্টু শেখ আছে ওরা সোনাডাঙ্গা পি এর অন্তর্গত ডিস্ট্রিক্ট খুলনা বাংলাদেশের আর একজন আছে এম ইমরান মোরেলগঞ্জ পি এস এর ডিস্ট্রিক্ট আছে বাগেরহাট আর ধানতলা থানা থেকে যারা আছে যাদেরকে ধরা হয়েছিল ফাহেক শেখ ছাপাই নবাবগঞ্জের এম ডি মাহবুল শেখ ও নবাবগঞ্জেরই আছে আর একজন আছে যে মাইনর আছে তাদেরকে আমরা জেজেবি বোর্ডে পেশ করা হয়েছে অলরেডি বাকিদের আমরা অলরেডি ফর্টিন ফরেনার্স অ্যাক্টে আমরা ফরওয়ার্ড করে দিয়েছি এই যে ব্যক্তিদের যারা বাংলাদেশি ন্যাশনাল আছে তাদেরকে ধরা হয়েছিল তো তাদের এক্সামিন করার পরে আমরা জানতে পারলাম তাদের লিডিং স্টেটমেন্ট অনুযায়ী যে আমাদেরই এই ধানতলা এবং হাঁসখালিতে কিছু যারা ভারতীয় টাউট যাদেরকে দালাল বলা হয় দালাল চক্র এখানেই মানে ঘাঁটি গেড়ে বসে আছে তারা ওপার বাংলার সঙ্গে যারা ওদিকে টাউট বসে আছে তাদের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত কাজগুলো তারা করে থাকে বাংলাদেশিদের এই ভারতবর্ষে পাচার করে বা এদেরকে দেওয়া হয় তো এই যে জায়গাটা আছে তারপর যে সমস্ত টাউটদের আমরা অলরেডি আইডেন্টিফাই করেছি এবং অ্যারেস্ট করেছি তারপরেও আমরা জিজ্ঞাসাবাদ করে আরও অনেক যারা আছে টাউট এখানে বসে আছে তাদের লিস্ট আমরা পুরোপুরি পেয়ে গিয়েছি তো এতদিন আমরা বিভিন্ন ফেস্টিভ সিজন আপনারা জানেন পুলিশ পুরোটাই লয়ন অর্ডারে এনগেজ ছিল এই দিকটা নজরদারি করার মতো অতটা সময় হয়ে উঠছিল না এখন সমস্ত মোটামুটি ফেস্টিভ সিজন কমপ্লিট হয়েছে আমরা পুরোপুরি এই যারা টাউট আছে আপনাদের মাধ্যমে আমরা এখন পরিষ্কার বার্তা দিতে চাই যে তাদেরকে সাবধান করে দেওয়া হচ্ছে যে আমরা এবার কিন্তু হাত ধুয়ে তাদের পেছনে লেগে যাব কারণ আমরা এই জিনিসটা আমরা করতেই দেব না না এটা রকম কোনো কিছু আপাতত আমরা দেখতে পাইনি তার কারণ যাদের নাম বললাম তারা একটি বিশেষ সম্প্রদায় ভুক্ত হ্যাঁ তো সেই জন্য তাদের কথাবার্তা অনুযায়ী যেটা বুঝেছি তারা আসছে মেন কাজের জন্য মানে তাদের কথা অনুযায়ী এটা হচ্ছে যে সমস্ত অভিযুক্ত ধরা পড়েছে তাদের কথা অনুযায়ী যে বাংলাদেশের যে পরিস্থিতি ওখানে কাজের পরিসর অনেক কমে গিয়েছে এবং অশান্ত আছে সেই জন্য তারা একটা মানে স্থিতিশীল একটা পরিবেশ তারা চাইছে এবং মেনলি কাজের জন্য তারা ভারতবর্ষে চোরাচরা করে আসছে আজকের যেটা আছে পাঁচজন অ্যারেস্ট হয়েছে ধানতলা এবং হাঁসখালি হাঁসখালির আছে দুজন এবং ধানতালির ধানতলার আছে তিনজন টাউট যারা পাচারকারী এদের বিরুদ্ধে কি আগে কোনো অভিযোগ ছিল সেটা আমরা খতিয়ে দেখছি আপাতত আমরা এদেরকে সি ফরেনার্স এদেরকে আজকে আমরা ফরওয়ার্ড করছি আর বাকি যে সমস্ত লিস্ট আমাদের আমরা নাম পেয়েছি তো সেগুলো আমরা খতিয়ে দেখে খুব শীঘ্রই তাদের বিরুদ্ধেও আমরা যথাযোগ্য প্রশাসনিক ব্যবস্থা তাদের এগেনস্টে নেওয়া হবে টাউটদের নাম আছে হাফিজুর মন্ডল সিলবেড়িয়া হাসখালি টিarul মন্ডল সিলবেড়িয়া হাসখালি খাইরুল মন্ডল সিলবেড়িয়া হাসখালি আর ধানতলার মধ্যে আছে হাসানুর মন্ডল কুলগাছি আর মহসিন মন্ডল কুলগাছি গতবার হ্যাঁ এদের কি হেফাজতে নেবেন স্যার

সুমন এন্টারপ্রাইজ দা কমপ্লিট মোবাইল শপ ফাইন্যান্স সুব্যবস্থা আছে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট জিরো পার্সেন্ট ডাউন পেমেন্ট আনন্দনগর বাজার কল্যাণী নদিয়া ফোন নাম্বার এইট এইট টু জিরো নাইন ফাইভ ফাইভ এইট টু ফাইভ অর সেভেন জিরো জিরো থ্রি ওয়ান থ্রি এইট ফাইভ ফাইভ ফোর এসএ টেলিকম এখানে সমস্ত সেকেন্ড হ্যান্ড স্মার্ট মোবাইল বিক্রি ও কেনা হয় মোবাইল কেনার উপর থাকছে আকর্ষণীয় উপহার প্রোভাইডার সৌরভ অধিকারী সুভাষনগর সগুনা কল্যাণী নদিয়া ফোন নাম্বার সিক্স টু নাইন ওয়ান সেভেন থ্রি এইট থ্রি টু এইট অথবা সিক্স টু নাইন ওয়ান ফাইভ টু সেভেন জিরো সিক্স জিরো